হায় হায়, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাস চলতেছে আর এখনো পর্যন্ত আপনি জানলেন না এই নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাস রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি কতটি নফল রোজা রাখবেন এবং কত রাকাত নফল নামাজ পড়বেন এবং কোন দোয়াগুলো পড়বেন। এবং এই দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী রবিউল আউয়াল মাসে আপনি আইয়ামে বীজের তিনটি নফল রোজা কত তারিখে এবং কি বারে এবং নিয়ত কিভাবে করে রাখবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসের মধ্যে পাঁচটি আমল যদি আপনি করতে পারেন তাহলে সম্পূর্ণ রবিউল আউয়াল মাসের বরকত এবং রহমত আপনি পেয়ে যাবেন, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন এবং আপনি আল্লাহর কাছে অনেক বেশি দামি হয়ে যাবেন, আপনি ভাগ্যবান হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটন থাকবে না এবং আপনার দোয়া দোয়াকে আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে। আপনার পরিবার সংসারের মধ্যে যত বিপদ আপদ বালা মুসিবত আছে আল্লাহ সমস্ত বালা মুসিবত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দিবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাসের একেবারে আপডেট ভিডিও, এটি নতুন ভিডিও। আপনি দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী আপনি রোজাগুলো রাখতে পারবেন, কোন দিন রোজা রাখবেন এবং রোজার নিয়ত কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব। খুবই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্যে অনুরোধ করছি আপনাকে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমার অনেক মহিলা মা বোনেরা এ রবিউল আউয়াল মাসের মধ্যে নামাজ পড়তে চান, রোজা রাখতে চান, ঈদে মিলাদুন্নবীর রোজা রাখতে চান, আইয়ামে বীজের নফল রোজা রাখতে চান এ রবিউল আউয়াল মাসের মধ্যে। ও মহিলা মা বোনেরা, রবিউল আউয়াল মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, অবশ্যই আপনি রোজা রাখবেন, নামাজ পড়বেন। ঈদে মিলাদুন্নবী, আল্লাহর নবীজি এই দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন পৃথিবীতে রবিউল আউয়াল মাসের সোমবারে। আল্লাহু আকবার। বারোই রবিউল আউয়াল আল্লাহর নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিল। আকাশ বাতাস বৃক্ষ তরুলতা যত মাখলুকাত আছে সবাই খুশি হয়ে গিয়েছিল নবীজি এই দরাতে আসার খবরটা শুনে। আল্লাহু আকবার।
এ রবিউল আউয়াল মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, নবীজির জন্মের মাস এবং নবীজির মৃত্যুর মাস। নবীজি আবার এই পৃথিবীকে কাঁদিয়ে রবিউল আউয়াল মাসে আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তাই এ রবিউল আউয়াল মাসের অনেক গুরুত্ব, অনেক ফজিলত। এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি নামাজ, রোজা, জিকির, আজকার সম্পূর্ণ নিয়মটা বলে দিচ্ছি। এক নম্বরে মহিলা মা বোনেরা, আপনারা এ রবিউল আউয়াল মাসে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠাবেন বেশি বেশি করে। আল্লাহর নবীজি খুশি হয়ে যাবে যদি আপনি এই রবিউল আউয়াল মাসের মধ্যে দুরূদ শরীফ পাঠান। আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি নবীজির উপরে একটি বার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপরে সঙ্গে সঙ্গে দশটি রহমত নাজিল করে দশটি গুনাহকে আমল নামা থেকে কেটে দেয় এবং দশটি নেকি আমল নামার মধ্যে লিখে দেয়। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা পৌঁছে দেয় নবীজির কাছে আপনার দরুদরাকে। আল্লাহর নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক কিংবা অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন দুরুদরাকে কবুল করে এবং আপনার নামটা শুনে খুশি হয়ে যায়, আপনার নামটা ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। এই জন্যে এ রবিউল আউয়াল মাসের মধ্যে দুরুদ শরীফ পাঠ করলে নবীজি সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা নিজেও নবীর উপরে দরুদ পাঠায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পাঠায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আল্লাহ বলেন ও ঈমানদারেরা, ও বিশ্বাসীরা, ইউসাল্লুনা আলান নবী, তোমরাও ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ যেভাবে দরুদ পাঠায় নবীর উপরে, তোমরাও নবীর উপরে দরুদ পাঠাও। আল্লাহু আকবার। ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর উপরে দুরূদ পাঠাও, সালাম পাঠাও। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই দুরূদ পাঠ করে নবীজির উপরে। আপনি দুরূদ পাঠ করলেন মানে আল্লাহর কাজটা আপনি করলেন।
এই জন্যে আপনি রবিউল আউয়াল মাসের মধ্যে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। কম পক্ষে দিনে একশো বার, রাতে একশো বার পাঠ করবেন। দিনে না পাঠ করতে পারলে রাতে হলেও একশো বার হলেও কমপক্ষে পাঠ করবেন। চলুন তাহলে কোন দুরূদ শরীফটা আপনার জন্য শ্রেষ্ঠ, আপনার জন্য ভালো? আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। ছোট দুরূদ শরীফ আছে এবং বড় দুরূদ শরীফ আছে। আপনি যেই দুরূদ শরীফ আপনার কাছে ভালো লাগে সেই দুরূদ শরীফটা আপনি পাঠ করতে পারেন। যেমন সবচেয়ে শ্রেষ্ঠ এবং ফজিলাতপূর্ণ দুরূদ শরীফ হচ্ছে দুরুদে ইব্রাহিম। নামাজের দুরুদরা আমার সঙ্গে একটিবার পড়ুন, তারপরে ছোট দরুদরাও বলে দেব ইনশাআল্লাহ। সহি শুদ্ধভাবে আমার সঙ্গে একটি বার পড়ুন দুরুদে ইব্রাহিম। নামাজের মধ্যে যে দুরুদ শরীফটা পড়েন পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি এভাবে দুরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন, অথবা ছোট দুরুদ শরীফটাও পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে পাঠ করতে পারেন। মোট কথা যেই কোনো দুরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন। দুই নম্বরে মহিলা মা বোনেরা, এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি কতটি নফল রোজা রাখবেন? নবীজি রবিউল আউয়াল মাসের মধ্যে কতটি নফল রোজা রেখেছিল, কোন দিন রেখেছিল? দুই হাজার পঁচিশ সালের ইংরেজি হিসাব অনুযায়ী আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনুন। আল্লাহর নবীজি এই রবিউল আউয়াল মাসের মধ্যে বেশি বেশি নফল রোজা রেখেছিল। বিশেষ করে আল্লাহর নবী প্রতি সপ্তাহে দুইটি নফল রোজা রেখেছিলেন, সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবাই কেরামরা যখন আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন? আমরা জানতে চাই। কারণ সাহাবাই কেরামরাও নবীজির মতো আমল করত। আল্লাহর নবীজি যেই আমলটি করত, ঠিক সাহাবাই কেরামরাও সেই আমলগুলো করতেন। নবীজি বললেন, আমি সোমবারে পৃথিবীর মধ্যে আগমন করেছি, এই জন্যে আমি সোমবারে রোজা রাখি শুকরিয়া স্বরূপ, এবং সপ্তাহের মধ্যে দুই দিনই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দা বান্দি যারা মুমিন মুসলমান এই দুনিয়ার মধ্যে আছে, তাদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুই দিন উপস্থাপন করা হয় আল্লাহর সামনে, আল্লাহ দেখে থাকে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় যাতে দেখে, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। এবং নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, আমার আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, নিষ্পাপ করে দেয়। তাহলে এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি যদি রোজা রাখতে চান, সপ্তাহের মধ্যে বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার অবশ্যই রোজা রাখতে চেষ্টা করবেন। আরো বেশি রাখলে তো ভালো, সপ্তাহের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার প্রতি সপ্তাহে রোজা রাখতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনারা আইয়ামে বীজের নফল রোজা রাখবেন। নবীজি রবিউল আউয়াল মাসে আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন। নবীজি প্রতি মাসে তিন দিন এই আইয়ামে বীজের নফল রোজা রাখতেন, কখনো ছাড়তেন না। এবং তিনি বলেছেন, যে ব্যক্তি বারো মাস মানে এক বছর সারা বছর প্রতি মাসে তিন দিন আইয়ামে বীজের রোজা নফল রোজা রাখে, তাহলে সে যেন সারা বছর রোজা রাখলো এরকম সোয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্যে আপনি রবিউল আউয়াল মাসের আরবি তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রবিউল আউয়ালের এই তিনটি নফল রোজা রাখবেন। আবারও বলছি, রবিউল আউয়াল মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ তিনটি নফল রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। রবিউল আউয়ালের তেরো, চোদ্দ, পনেরো তারিখ তিনটি নফল রোজা আপনি রাখবেন। এই তিনটি নফল রোজা আপনার যদি দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ইংরেজি কত তারিখে পড়ে, কি বারে পড়ে এবং এই রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের রবিউল আউয়াল মাস যে চলছে, ইংরেজি হিসাব অনুযায়ী আইয়ামে বীজের তিনটি নফল রোজা হচ্ছে সেপ্টেম্বর মাসের সাত তারিখে একটি নফল রোজা রাখবেন রবিবারে, সেপ্টেম্বর মাসের সাত তারিখে একটি নফল রোজা, সেপ্টেম্বর মাসের আট তারিখে একটি, নয় তারিখে একটি, মানে সেপ্টেম্বর মাসের ইংরেজি সাত, আট, নয়, রোজ রবিবার, সোমবার, মঙ্গলবার। আবারও বলছি, এ রবিউল আউয়াল মাসের তিনটি আইয়ামে বীজের নফল রোজা ইংরেজি হিসাবে সেপ্টেম্বর মাসের সাত তারিখে একটি, সেপ্টেম্বর মাসের আট তারিখে একটি, সেপ্টেম্বর মাসের নয় তারিখে একটি, রোজ রবিবার, সোমবার, মঙ্গলবার, এই তিনটি নফল রোজা আইয়ামে বীজের নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব আপনারা প্রতি সপ্তাহে যে নফল রোজা রাখবেন এবং আইয়ামে বীজের নফল রোজা রাখবেন, নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। প্রতি সপ্তাহের মধ্যে যদি নফল রোজা রাখেন সোমবার এবং বৃহস্পতিবার, আপনি নিয়ত করবেন এভাবে ভোর রাত্রে সেহরি খেয়ে যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো, হয়ে গেল। আবারও বলছি, আপনি যদি মানে সোমবার এবং বৃহস্পতিবারের নফল রোজা রাখতে চান তাহলে এতটুকু বললেই চলবে ভোররাত্রে সাহরি খেয়ে যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে বৃহস্পতিবারের নফল রোজা রাখব এবং আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে সোমবারের নফল রোজা রাখবো। আপনার রোজার নিয়ত হয়ে গেল। আচ্ছা, আইয়ামে বীজের নফল রোজা তিনটি কিভাবে নিয়ত করবেন? এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের নফল রোজা মানে প্রথম নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো।
আবারও দ্বিতীয় নফল রোজা রাখলে এভাবে নিয়ত করবেন। দুই নাম্বারটা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো। তৃতীয়টা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের তিন নাম্বার নফল রোজা রাখবো। এটা বললে আপনার আইয়ামে বীজের রোজার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শুনুন, এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি কত রাকাত নফল নামাজ পড়বেন শুনুন। এই রবিউল আউয়াল মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, গুনাহ মাফের মাস, নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাস। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নির্দিষ্ট কোন নামাজ নাই রবিউল আউয়াল মাসের, কিন্তু নফল নামাজগুলো পড়বেন। রবিউল আউয়াল মাসে তাওবার নামাজ পড়বেন, প্রতিদিনও পড়তে পারেন বা রাতের বেলা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিনে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় পড়তে পারেন, রাতে যেই কোনো সময় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাওবার নামাজ নিয়ত কিভাবে করবেন? দুই রাকাত তাওবার নামাজের সুন্দর করে ওযু করে নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলেই আপনার নামাজের নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর আপনি তাওবার নামাজ তো পড়বেন দুই রাকাত পড়া, তারপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। তারপরে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন এই রবিউল আউয়াল মাসের চাঁদে, কারণ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর কাছে বান্দা একদম নিকটে চলে যায়। এবং পৃথিবীর মধ্যে যত অলি আউলিয়া আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া কেউ হতে পারে না। তাহাজ্জুদের নামাজ পড়েই কিন্তু অলি হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হয়েছে। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, আমাকে আপনাকে ডাকতে থাকে। এই জন্যে তাহাজ্জুদের নামাজ পড়তে চেষ্টা করবেন। তাহাজ্জুদের নামাজ কোন সময় পড়বেন? আপনি এশারের নামাজটা যখন রাত্রে পড়ছেন, এরপর থেকে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। আপনি ঘুমানোর আগেও পড়তে পারেন অথবা ভোর রাত্রে পড়তে পারেন। ভোর রাত্রে পড়লে সবচেয়ে বেশি ভালো, তখন আল্লাহ প্রথম আসমানে নেমে আসে রাতের আড়াইটা, দুইটা আড়াইটার পর থেকে।
মনে করেন যে রাত আড়াইটা বাজে, তখন উঠে ফেললেন, অজু করে সুন্দর করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়লেন। তখন আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কার কি প্রয়োজন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হবে? দুই রাকাত করে আপনি যত রাকাত পড়তে পারেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, এভাবে যত রাকাত পড়তে পারেন ততই ভালো, আপনার ইচ্ছা। কমপক্ষে দুই রাকাত পড়লেও হয়, চার রাকাত পড়লেও হয়, তবে দুই রাকাত দুই রাকাত করেই এই নামাজ পড়তে হয়। দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার নিয়ত করতে হয়, আবার দুই রাকাত পড়তে হয়। এই সিস্টেমেই এই তাহাজ্জুদের নামাজটা পড়তে হয়। এবং মুনাজাত আপনি একসঙ্গে সর্বশেষ ধরবেন ইনশাআল্লাহ। তাহলে তাহাজ্জুদের নামাজের নিয়তটা আপনি এভাবে করবেন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যদি এই রবিউল আউয়াল মাসের ঈদে মিলাদুন নবীর রোজা রাখতে চান, তাহলে বলে দিয়েছি নফল রোজা রাখতে পারেন। ঈদে মিলাদুন নবী মানে নবীজির জন্মের দিন রোজা রাখতে পারেন বারোই রবিউল আউয়াল। যদি আপনি এই রবিউল আউয়াল মাসের ঈদে মিলাদুন নবীর দিন রোজা রাখতে চান বারোই রবিউল আউয়াল, তাহলে ইংরেজি এ দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ইংরেজি সেপ্টেম্বর মাসের ছয় তারিখে শনিবারে, সেপ্টেম্বর মাসের ছয় তারিখ শনিবারে ঈদে মিলাদুন নবী। তাহলে শুক্রবার ভোর রাত্রে সাহরি খেয়ে শনিবার সারাদিন আপনি একটি রোজা রাখবেন। শনিবারেই ঈদে মিলাদুন নবী সেপ্টেম্বর মাসের ছয় তারিখে নবীজি এই দিনে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন বারোই রবিউল আউয়াল। আল্লাহু আকবার। এবং প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি যদি এই রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবীর রোজাটি রাখতে চান, নিয়তরা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে নবীজির জন্মের দিনে নফল রোজা রাখব। আমি আগামী আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে নবীজির জন্মের দিনে নফল রোজা রাখব, হয়ে গেল। অথবা আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে ঈদে মিলাদুন নবীর নফল রোজা রাখবো, নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনি কোন কোন জিকিরগুলো এই রবিউল আউয়াল মাসে বেশি বেশি করবেন, যেমন সুবহানাল্লাহ পড়বেন একশো বার, আলহামদুলিল্লাহ পড়বেন দৈনিক একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ একশো বার, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার। এভাবে আপনি জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি আপনারা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে দুই হাজার পঁচিশ সালে রবিউল আউয়াল মাসের মধ্যে রোজা রাখবেন, নামাজ পড়বেন, আমল করবেন, জিকির করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।